নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, BaganBilashi চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা হয়তো হিউমিক অ্যাসিডের নাম শুনেছেন, কিন্তু এর সঠিক ব্যবহার অনেকেরই হয়তো জানা নেই। চলুন এই ভিডিওতে হিউমিক অ্যাসিড সম্পর্কে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। হিউমিক অ্যাসিড মার্কেটে দুই রকম পাওয়া যায়, একটি সম্পূর্ণ গুঁড়ো ও আরেকটি এই লিকুইড। আমি এখানে লিকুইড ব্যবহার করছি। এটি আপনি অনলাইনেও পারচেস করতে পারেন কিংবা বাজার থেকেও কিনে আনতে পারেন। এর দাম পড়বে মাত্র পঁচানব্বই টাকা। হিউমিক অ্যাসিড হলো একটি পচনশীল জৈব পদার্থ যা মাটির স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ জৈব উদ্দীপক হিসাবে কাজ করে। চলুন এটি কিভাবে ব্যবহার করব সেটি বলি। আমি এখানে এক লিটার জল নিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে হিউমিক অ্যাসিড আমি পাঁচ থেকে সাত গ্রাম মতো নিয়ে নেব। এইবার জলটাকে ভালো করে গুলিয়ে নেব। এটি বেশি দিলেও অসুবিধা নেই। দেখতেই পাচ্ছেন এটি পুরো কালো রঙের হয়ে গেছে। এবার বলি এটি কোন কোন গাছে ব্যবহার করতে পারবেন এবং এই তরল সারটি কখন ব্যবহার করবেন। আপনারা যে বাজার থেকে কিংবা নার্সারি থেকে সদ্যোজাত চারা গাছগুলি বসান, সেগুলি হয়তো কিছুদিনের মধ্যেই এরকমভাবে শুকিয়ে যায়, কারণ তাদের শিকড় ঠিকমতো বৃদ্ধি পায় না।
তার জন্য এই হিউমিক অ্যাসিডের জল খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য আপনারা নার্সারি থেকে চারা এনে টবে বসানোর পরই এই হিউমিক অ্যাসিডের জল সামান্য দিয়ে দেবেন। এর ফলে নতুন শিকড় বেরোতে শুরু করবে। এই হিউমিক অ্যাসিডের জল প্রধানত গাছের শিকড় বৃদ্ধিতেই সাহায্য করে থাকে। হিউমিক অ্যাসিড কিন্তু কোনো তরল সার নয়। হিউমিক অ্যাসিড গাছেদের খিদে বাড়াতে সাহায্য করে। এই জলটি গাছে দেওয়ার জন্য কোনো সময়সীমা নেই। আপনি যখনই চারা গাছগুলি টবে বসাবেন তখনই দিতে পারেন, এতে গাছের কোনো ক্ষতি হবে না। দেখা হচ্ছে এরকমই কোনো ইনফরমেটিভ টিপস নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।